সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। ইসলামিক ফাউন্ডেশন থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। আমি ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের কথা বলছি। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এই সার্কুলারের বড় আকর্ষণ ফিল্ড সুপারভাইজার, পদের সংখ্যা চৌত্রিশটি। সার্কুলারটি প্রকাশিত তারিখ আঠারো পাঁচ দুই হাজার তেইশ। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন M B C M L P dot Teletalk dot com B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আবেদনের কাজটি করবেন। আর কারও যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। এখন আমি ধারাবাহিকভাবে ক্যাটাগরির বিষয়গুলো তুলে ধরব। এক, সহকারী পরিচালক, নবম গ্রেডে বেতন দেওয়া হবে। পদের সংখ্যা একটি, বয়স আঠারো থেকে তিরিশ বৎসর। বেতন দেখতে পাচ্ছেন। এছাড়া শিক্ষাগত যোগ্যতা এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এই সার্কুলারের বড় আকর্ষণ দুই, ফিল্ড অফিসার, এখানে দশম গ্রেডে বেতন দেওয়া হবে। পদের সংখ্যা আঠারোটি, বয়স আঠারো থেকে তিরিশ বৎসর। এছাড়া এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। তিন, হিসাব রক্ষক, গ্রেড তেরো অনুযায়ী বেতন দেওয়া হবে। পদের সংখ্যা একটি, বয়স আঠারো থেকে তিরিশ বৎসর। তো এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। চার, মাস্টার ট্রেনার, এখানে গ্রেড তেরো অনুযায়ী বেতন দেওয়া হবে। পদের সংখ্যা সাতটি, বয়স আঠারো থেকে তিরিশ বৎসর। তো এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতাটা লাগবে আবেদন করার জন্য। পাঁচ, কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, পদের সংখ্যা একটি, বয়স আঠারো থেকে তিরিশ বৎসর। তো এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ ছয়, ফিল্ড সুপারভাইজার, গ্রেড চোদ্দো, পদের সংখ্যা চৌত্রিশটি, এখানে বয়স আঠারো থেকে তিরিশ বৎসর। এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। এছাড়াও দেখতে পাচ্ছেন নিম্ন বর্ণিত জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো আবেদন করতে পারবেন এবং বাকি জেলাগুলো আবেদন করতে পারবেন না। সাত, কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কাম অফিস সহকারী, গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে। পদের সংখ্যা সাতটি, এখানে বয়স আঠারো থেকে তিরিশ বৎসর। এছাড়াও এখানে উল্লেখিত যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। তো এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো আবেদন করতে পারবেন, বাকি জেলাগুলো আবেদন করতে পারবেন না। আট, ক্যাশিয়ার, গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে। পদের সংখ্যা একটি, বয়স আঠারো থেকে তিরিশ বৎসর। তো এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য।
নয় আর অ্যান্ড ডি ক্লার্ক, এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা একটি, বয়স আঠারো থেকে তিরিশ বছর। এছাড়া এখানে উল্লেখিত যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন, এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। আমি আবারও বলছি, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন M B C M L P dot Teletalk dot com B D, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে কাজটি করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন বলে দেবো যে আবেদনটি কত তারিখ থেকে শুরু হতে চলেছে। তো আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে, কেননা আবেদন চব্বিশ পাঁচ দুই হাজার তেইশ সকাল দশ ঘটিকা থেকে চাইলে আপনি আবেদন করতে পারছেন। সেই সাথে আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় পনেরো ছয় দু হাজার তেইশ বিকাল পাঁচ ঘটিকা। এখন বলে দিব যে ক্যাটাগরি অনুযায়ী আপনাকে কত টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। আপনি যদি এক নম্বর ক্রমিকের জন্য আবেদন করেন তাহলে ছয়শত টাকা লাগবে এবং দুই নং ক্রমিকের জন্য যদি আবেদন করেন পাঁচশত টাকা লাগবে এবং তিন থেকে নয় নং ক্রমিকের জন্য যদি আবেদন করেন আপনার দুইশত টাকা লাগবে আবেদন করার জন্য। এছাড়াও সার্কুলারটিতে আদার্স অনেক রুলস দেখতে পাচ্ছেন, যেমন প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি এখানে লিঙ্কটি দেখতে পাচ্ছেন। এছাড়া আপনার কিউআর কোড স্ক্যান এবং বিজ্ঞপ্তিটি কোথা থেকে পাবেন এবং কোনো ধরনের কোনো সমস্যা হলে আপনি কিভাবে সংশোধন করবেন, এই ধরনের লিঙ্ক কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো এখন তুলে ধরবো যে এই সার্কুলারটি কার দায়িত্বে রয়েছে। মোহাম্মদ নায়েব আলী মণ্ডল, প্রকল্প পরিচালক, যুগ্ম সচিব, ইসলামিক ফাউন্ডেশন। তো এই হচ্ছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় ইসলামিক ফাউন্ডেশনের সর্বশেষ সার্কুলার। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবশেষে বলবো, আপনি যদি আমাদের মাধ্যমে কাজটি করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।